আমি মনে করি বাংলাদেশের বাংলাদেশের মেরুদণ্ড বাংলা উন্নয়ন যদি আপনার করতে হয় তাহলে আপনার স্থানীয় সরকারকে করতে হবে। আমি মনে করি আরেকটা যদি চেম্বার করতেই হয় তাহলে পাঁচশো উপজেলা চেয়ারম্যান থেকে আরম্ভ করে এবং একশো এগারোটা পৌরসভা থেকে আরম্ভ করে এবং জেলা পরিষদ থেকে আরম্ভ করে এদের নিয়ে যদি একটা চেম্বার করা যায় এবং সেখানে যদি একটা বরাদ্দ দেওয়া যায় এবং উন্নয়নের বাজেটগুলি যদি এদের হাতে দিয়ে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে এটা আরো অনেক বেশি জনসম্পৃক্ত হবে এবং তাদের দায় দায়িত্ব অনেক বেশি বাড়বে। কারণ আপনারা দেখেন উপজেলা চেয়ারম্যানদের বেসিক্যালি কোনো কাজই নেই বললেই চলে, শুধুমাত্র গমটম এগুলো। তাদের যদি একটা বাজেট দেওয়া হয় তাহলে আমার মনে হয় সাধারণ মানুষরা আরো অনেক বেশি উপকৃত হবে। সেটা আমার ধারণা এবং আমাদের প্রস্তাব। বাট আমরা এখনো বলতে পারি না ওনাদের আসলে সংস্কারের মেইন প্রস্তাবটা কি হবে। এই ইউনূস সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার, গণঅভ্যুত্থানের সরকার, এটা জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার। এবং আমরা সবাই এই সরকার যাতে ফেইল না করে এবং এই সরকারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমাদের প্রথম দিন থেকেই। এবং আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে সংস্কার প্রয়োজন, তবে বড় সংস্কারগুলি আমি মনে করি যাতে করে জনগণের প্রতিনিধি যারা তাদের মাধ্যমেই হয়। তো আমরা সেভাবেই ইউনূস সাহেবকে সাহায্য করে যাচ্ছি এবং বা তার পাশে আছি। এবং ইউনূস সাহেব বারবারই বলছেন, আমরা শুনছি যে ডিসেম্বরে হবে কিংবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবেন যদি বড় বড় রাজনৈতিক দলদের সাথে একমত হয়। তো আমি এটা বিশ্বাস করতে চাই যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবে এবং প্রয়োজনীয় সংস্কারগুলি হবেন, যেগুলি হবেন না হবে না সেগুলি ভবিষ্যৎ যে জনগণের সরকার যে হবে ইনশাল্লাহ তারাই করবে। না, আমরা তো দল গোছাচ্ছি। আমরা আপনারা জানেন যেটা আমরা অনেক আগে থেকেই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এখন যে কোনো সময়ের চেয়ে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং রেলিভেন্ট এবং প্রাসঙ্গিক রাজনীতিতে। তো আমরা করছি এখন ঈদের পর থেকে এখন আবার আমাদের কাজ আরম্ভ হবে। ঢাকাতে আসনগুলি বা অন্যান্য যে আসন, আমরা হয়তো জুন মাস থেকে আসন ভিত্তিক আলাপ আলোচনায় যাব বা ক্যান্ডিডেট নিয়ে আমরা বেশি কনসেন্ট্রেট, যে আগামীতে কি রকম নির্বাচন হবে, ক্যান্ডিডেট কারা হতে পারবে বা কি আলাপ হতে পারে বা কি ধরনের নির্বাচন ঐক্য হতে পারে। তো আমার মনে হয় আরেকটু সময় লাগবে। যে সংস্কার যেগুলি করার সেগুলি করা উচিত এবং যেগুলি বড় সংস্কার এগুলি ন্যাশনাল কনসেনসাস নিয়ে জাতিগতভাবে ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার করে দরকার পড়লে বলে দিয়ে যে আমরা সবাই এই সংস্কারগুলি জনগণের প্রতিনিধি যে সরকার হবে তারা করবে। Because at the end of the day আমাদের কমিটমেন্ট তো মানুষের উপর, আমাদের কমিটমেন্ট ভোটারদের উপর, জনগণের উপর। তো আমরা যদি সেটা না রাখি, সেই কমিটমেন্ট না রাখি, তাহলে জনগণের কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। তো যেই সংস্কারগুলি যদি একমত হয় সবাই, যেটা করতে হয় তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেগুলি একটা ন্যাশনাল ইউনিটি করে বা ওরকম কমিশন করে আমরা করতে পারি এবং আমরা একটা ন্যাশনাল ডিক্লারেশন হতে পারে, তো এরকম অনেক কিছুই হতে পারে। বাট আমি মনে করি সংস্কারের কথা বলে আসলে এই এত বছর নির্বাচন হয় নাই, মানুষ তাকিয়ে আছে এবং জনপ্রতিনিধিত্বের একটা ব্যাপার আছে। আপনি দেখেন যারা হয়তো ঢাকা সিটিতে একজন ভদ্রলোক বা কয়বার ওয়ার্ড কমিশনারের কাছে যায় আমরা বলতে পারি না। এখানে জন আপনি তাকিয়ে দেখেন, জনপ্রতিনিধিদের জন্য একটা মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, একটা ইউনিয়ন চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে এমপি। আমার মনে হয় যে সেই জিনিসগুলি মাথায় রেখে নির্বাচনের দিকে চিন্তা করা উচিত।